তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধু রে, চিতায় যদি জ্বালাও আমায়, পূর্বে শুধু দেহ, পাগল মনটা উদাস হইয়া তোমারেই খুঁজিব। ও বন্ধু রে, চিতায় যদি জ্বালাও আমায়, পূর্বে শুধু দেহ, পাগল মনটা উদাস হইয়া তোমারেই খুঁজিব। তুমি যদি বুঝতে পারো, তুমি যদি বুঝতে পারো, মরতেও বাধা নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে, মরিলেও চাই। ও বন্ধু রে, চণ্ডীদাসে পীড়িত কইরা পুইরা হলো ছাই, আমি শখে কইরা পীড়িত কান্দা রাত পোহাই। ও বন্ধু রে, চণ্ডীদাসে পীড়িত কইরা পুইরা হলো ছাই, আমি শখে কইরা পীড়িত কান্দা রাত পোহাই। লাইলি সারা মজনুর দাম নাই, লাইলি সারা মজনুর দাম নাই, কেমনে বুঝাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, যত ব্যথা দিছো আমায় সবই ভুলা যায়, পাগল মোস্তাক যদি তোমায় একবার দেখতে পাই। ও বন্ধু রে, যত ব্যথা দিছো আমায় সবই ভুলা যায়, পাগল মোস্তাক যদি তোমায় একবার দেখতে পাই। দূরে না দিও রে ঠেলায়, দূরে না দিও রে ঠেলায়, মনে দিও ঠাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, চিতায় যদি জ্বালাও আমায় পূর্বে শুধু দেহ, পাগল মনটা উদাস হইয়া তোমারে খুঁজিব। ও বন্ধু রে, চিতায় যদি জ্বালাও আমায় পূর্বে শুধু দেহ, পাগল মনটা উদাস হইয়া তোমারেই খুঁজিব। তুমি যদি বুঝতে পারো, তুমি যদি বুঝতে পারো, মরতেও বাধা নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। তুমি মানো আর না মানো, তুমি মানো আর না মানো, তুমি ছাড়া কেউ নাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই। ও বন্ধু রে, বাঁচিলেও চাই তোমারে মরিলেও চাই।